আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পরিবার পরিকল্পনা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক নম্বর এত মোতাবেক রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত জেলা পরিবার পরিকল্পনা বিভাগের এগারো থেকে বিশতম গ্রেডের আট ক্যাটাগরির পঞ্চাশটি রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ পূরণের জন্য জনবল নিয়োগের লক্ষ্যে শুধুমাত্র রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার নেওয়া হবে চারজন, পরিবার কল্যাণ পরিদর্শিকা নেওয়া হবে চোদ্দ জন। এখানে কিন্তু এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন, অফিস সহায়ক নেওয়া হবে একজন, এখানেও এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে পাঁচজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আয়া শুধুমাত্র মহিলা প্রার্থী নেওয়া হবে তিনজন, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এরপর পরিবার পরিকল্পনা পরিদর্শক এফপিআই নেওয়া হবে দশজন, শুধু পুরুষ প্রার্থী। এরপর পরিবার কল্যাণ সহকারী নেওয়া হবে সতেরো জন, শুধুমাত্র মহিলা প্রার্থী। এপাশে কিন্তু উপজেলার নাম, এপাশে ইউনিয়নের নাম এবং পুরাতন বা বর্তমান নতুন ওয়ার্ড অনুযায়ী দেওয়া রয়েছে। আর শূন্যপদের সংখ্যাসমূহ শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে। যে এলাকার প্রার্থীরা আবেদন করতে পারবেন এগুলো আপনারা দেখে নেবেন। শুধুমাত্র সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। শর্তাবলী: আবেদনকারীকে মাননীয় চেয়ারম্যান রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদকে সম্বোধন করে নমুনা ছক মোতাবেক পূর্ণ নাম ও স্বাক্ষর সহ পূরণকৃত ছকে আবেদনপত্র বর্ণিত প্রয়োজনীয় কাগজপত্রাদি সংযুক্ত করে আগামী আটই মে তারিখ পর্যন্ত অফিস চলাকালীন রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি কার্যালয়ে সরাসরি বা ডাকযোগে পৌঁছাতে হবে।
আবেদন ফরম ও প্রবেশপত্রের নমুনা কপি রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের এই ওয়েবসাইট থেকে কিন্তু পাওয়া যাবে। আবেদনপত্র দাখিলের নির্ধারিত শেষ তারিখে প্রার্থীদের বয়সসীমা আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর হলেও আবেদন করতে পারবেন। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি ছবির এক কপি প্রবেশপত্রের সাথে আঠা দিয়ে লাগাতে হবে, আর বাকি দুই কপি অফিসে কাজের জন্য ব্যবহার হবে। এছাড়াও বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক সনদপত্র এবং রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক বা সার্কেল চিফ কর্তৃক স্থায়ী বাসিন্দার সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ যদি থাকে এবং অভিজ্ঞতার সনদ। তো ভিউয়ার্স, আবেদনপত্রের সাথে কিন্তু পরীক্ষার ফি বাবদ এক, দুই, তিন এবং সাত নম্বর পদের ক্ষেত্রে চারশো টাকা, চার, পাঁচ, ছয় এবং আট নম্বর পদের জন্য তিনশত টাকা কিন্তু এই যে সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে হবে, স্লিপের মূল কপির সঙ্গে জমা দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু শুধুমাত্র রাঙ্গামাটি জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। আবেদনের শেষ সময় আটই মে, আর মাত্র কিছুদিন সময় রয়েছে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।